কি এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক চালতা গুড় খেতে চাও? কিন্তু অনেকেই জানো না এটা কিভাবে করতে হয়। কি চিন্তায় পড়ে গেলে নাকি? আরে চিন্তা করার কি আছে, আমি যখন আছি। আমি তোমাদেরকে শিখিয়ে দেবো এরকম ঝাল ঝাল মিষ্টি মিষ্টি টক টক চালতা গুড় তোমরা বাড়িতে বসে কিভাবে করবে, তা আবার খুবই কম উপকরণ দিয়ে। এই চালতা গুড় তৈরি করার জন্য আমাদের পাকা চালতা চাই, আর পাকা চালতা কিন্তু নরম চালতার তুলনায় অনেকই শক্ত হয়, তাই বঁটি কিংবা ছুরি দিয়ে কাটলেই খুবই সাবধানে কাটবে। চালতার প্রত্যেকটা লেয়ার ছাড়িয়ে নিতে হবে। এরপর ভিডিওতে যেভাবে দেখানো হচ্ছে সেভাবে চালতার ভেতরের যে পাতলা একটা স্তর থাকে সেটা ছাড়িয়ে ফেলতে হবে, এমনকি চপাটাও ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এরপর নিজেদের পছন্দ মতো সাইজে কেটে নিয়ে শিলনোড়ায় একটু থেঁতো করে দেবে। তারপর চালতাগুলোকে ভালোভাবে ধুয়ে তাতে নুন হলুদ মাখিয়ে একদিন রোদে রাখতে হবে। আজকের মতো এখানেই সমাপ্ত। নেক্সট ভিডিওতে চালতা গুড় তৈরি করা তোমাদের সাথে শেয়ার করব।